দিব্যি অন্ধকারে ঘুমোচ্ছিলাম হঠাৎ কওয়া ছিলাম হঠাৎ উপর কে যেন তীব্র আলো ফেলে কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল তারপর মন্ডুটা ধরে টেনে হিচড়ে নরম গরম কোটর থেকে বের করে দিল তাতেও হলো না মাথা নিচে পাও পড়ে করে ঝুলিয়ে দিয়ে দমাদম ঘামারতে লাগলো একজন আবার এরই মধ্যে ক্যাচ করে কখন নারীটাও কেটে দিয়েছে আমি এতক্ষণ সহ্য করেছিলাম আর পারলাম না গগন বিদারি চিৎকার জোরলাম তারপর একজন আমাকে গরম জলে ফেলে যেটা করতে লাগলো তাকে ধরপাকড় ছাড়া আর কী বা বলা যায় আরে বাবা আমি কি আর সাঁতার জানি না এতদিন তো সাঁতার কাটলাম যাই হোক সেখান থেকে তুলতেই আমার কাপনি শুরু হলো তারপর ওই চেনা কোটরটার গন্ধ পেলাম গলাটাও শুনে চেনা গেল ভাবলাম যাক এবার আমার অন্ধকারে ঘুমাবো কিসের কি আমাকে এই ভদ্রমহিলার সামনে নিয়ে যাওয়া হলো তিনি তখন শুয়ে আছেন টেরিয়ে আমার নিশ্চিত ঢোকার পথটি একজন সেলাই করে বন্ধ করে দিচ্ছে ভদ্রমহিলার দৃষ্টি সেদিকে আকর্ষণ করার বৃথা চেষ্টা গেল ওনার চোখের সামনে একটা সবুজ রঙের পর্দা ফেলা আছে যাতে করে তিনি তার পেটে কি কি কাণ্ড করা হচ্ছে টেরে না পান তারপর অস্বস্তিকরভাবে আমার দুই ঠ্যাং ফাঁক করে একজন তাকে বলতে বলল আমি ছেলে না মেয়ে আমার ভারী অপমান হল এ আবার কি আমার কি কোনো প্রাইভেসি নেই এরপর একজন নার্স আমাকে নিয়ে গেল ঘরের বাহিরে একজন ভদ্রলোক মুখ কাচু মাচু করে এগিয়ে এলেন আমার দিকে না তাকিয়ে আগেই নিজের স্ত্রী কেমন আছে জিজ্ঞেস করলেন এই গলাটাও চেনা লাগলো তারপর আমার সম্বন্ধে প্রথম কথা বললেন এ কী এত কাঁপছে কেন গায়ে শিগির কিছু চাপা দিন বাস্তবিক আমার তখন ভীষণ শীত করছিল আমার লোকটিকে তাই তেমন খারাপ লাগলো না নার্সটির কিন্তু সেদিকে প্রক্ষেপ নেই তার তখন আগ্রহ শুধু মিষ্টি খাওয়ার দিকে এদিকে আমার পেট যে খিদেতে জ্বলে যাচ্ছে কে বোঝাবে আমি অল্প অভিজ্ঞতায় দেখেছি একমাত্র চিৎকারই হচ্ছে মনোযোগ আকর্ষণের উপায় যথারীতি চিৎকার করে কাঁদতেই আমাকে একটা তোয়ালে দিয়ে মোড়া হলো তারপর সরস্বজ্জায় সাইত ভদ্র মহিলাটির কাছে আবার আনা হলো তিনি তার নলসুদ সরিয়ে কোনো মতে আমার গালে একটা আঙ্গুল ছোয়ালেন উনি মিষ্টি করে বললেন বম্বল তাকে দেখ আমি তোর মা তারপরেই মনে হলো আমার সব কষ্ট যেন দূর হয়ে গেল মা লেখনীতে শুভশ্রী ভট্টাচার্য কণ্ঠ সাদিয়া নাসরিন